হ্যাঁ, welcome back to my channel. চলে এসেছি আবারও। আজ দেখাবো তোমাদের ইউটিউবে কোনখান থেকে স্টার পাওয়া যায়। এখন আগে তোমরা জানতে যে ফেসবুকে স্টার অপশানটা থাকে, কিন্তু ইউটিউবে স্টার অপশানটা তোমরা পাওনি। তো দেখো, আমি আমার প্রোফাইল থেকে যাচ্ছি, দিয়ে দেখো তোমাকে দেখাচ্ছি কীভাবে স্টার পাওয়া যায়। এই যে দেখো, আমার একটা বড় ভিডিওতে, একটা লং ভিডিওতে আমাকে একজন স্টার দিয়েছে। স্টারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, কমেন্টে যাচ্ছি, দেখো এই যে দেখো, এখানে আমার স্টার দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে জায়গাটা দেখাচ্ছি, দেখো 100 স্টার দিয়েছে, thank you. এই যে দেখো সুপার, এটা স্টার বলে না, সুপার thanks বলে। তোমার ভিডিওর নিচে কেবল thanks বলে লেখা থাকবে। এই যে দেখো, আমার ভিডিওর নিচে এই যে ডলার মতো শো করছে, thanks বলে লেখা আছে। এখানে টাচ করলে তুমি তাকে thanks, super thanks দিতে পারবে। যেমন ইউটিউব ফেসবুকে তোমার স্টার বলে লেখা থাকে, এটাতে লেখা আছে thanks. তো এই থ্যাঙ্কসে যখনই তুমি দেবে, কাউকে 20টা দিতে পারো, কাউকে 100টা দিতে পারো, কাউকে 1000টা দিতে পারো, কাউকে 200টা দিতে পারো, তোমাদের ইচ্ছে সেটা। তো এটা তোমরা কোথার থেকে চালু করবে দেখো, আমি তোমাদেরকে ব্যাক করে ইউটিউব স্টুডিওতে চলে আসছি। আমি ফার্স্টে ইউটিউব স্টুডিওতে চলে এলাম। ইউটিউব স্টুডিও থেকে দেখাতে তোমাদের সাহায্য হবে। দেখো, এখানে আমার ডলার শো করছে, এই যে দেখো অলমোস্ট রেভিনিউ, এখানেও ডলার শো করছে, আর দেখো উপরেও আমার ডলার শো করছে। দেখো $100 হলে আমি পয়সাটা পাবো, ঠিক আছে। এই যে দেখো, আমি ওয়াচ পেজ আর তিনটে, দুটো আর শর্ট পেজ, এই দুটো আমি এগুলো আমরা টাকা আর্নিং করতে পারছি এবং সুপার থেকেও টাকা আর্ন করছি। তো এই যে সুপার, এই যে মেম্বারশিপ, শপিংস আর ব্র্যান্ড কন্টেন্ট, এগুলো থেকেও আর্ন করা যায়, কিন্তু এদেরকে কিছু টাকা তোমাদেরকে দিতে হয়। এই যে সুপারস্টার, ওই যে সুপার thanks বলে এলা, আমি দেখো এই যে সুপার thanks আছে দেখো উপরে, এটা আমি অন করে রেখেছি, আর সুপার চ্যাটটাও আমি অন করে রেখেছি, আর সুপার স্টিকারটাও আমি অন করে রেখেছি। কারণ এইগুলো যারা তোমরা যদি অন করে রাখো, অবশ্যই তোমাদের ভিডিওতে শো করবে, লাইভে শো করবে, ফটোতে শো করবে, সব জায়গায় তোমাদেরকে super sticker, super chat, super thank এগুলো কিন্তু শো করবে। যখনই শো করবে তখনই তোমার কিন্তু এখানে যারা স্টার দেবে এখানে কিন্তু তোমার এই যে দেখো অলমোস্ট রিভিনিউ এখানে শো হবে, স্টার দিলেই ওইখানে শো হবে। আর আমার এখন শো হচ্ছে ডলারসটা অ্যাডসেন্সে, তাই আমার অ্যাডসেন্সে শো হচ্ছে স্টার। যাদের অ্যাডসেন্স চলে এসেছে তাদের ওখানে শো হবে। আর একটা সিস্টেম আছে, সুপার চ্যাটের 100টা কেউ যদি সুপারস্টার মানে দেয় তোমাকে, তো 100টা সুপারস্টারের মধ্যে 30% মানে 30% নেবে ইউটিউব, আর মানে 70% দেবে তোমাকে। সেটা তোমাকে দেবে অ্যাডসেন্সে, 70% ডাইরেক্ট অ্যাডসেন্সে ঢুকে যাবে। তাই 70% হচ্ছে তোমার আর 30% হচ্ছে ইউটিউবের। তাই স্টার দেওয়ার নিয়মটা তোমরা কিন্তু একবার জেনে নাও। সবাই অনেকেই হয়তো বলে আর অনেকে করে, যে যেমন পারে বলে হয়তো। দেখো এরপরে আমি ওয়াচ পেজ অ্যাডটা বলছি, মানে লং ভিডিও থেকে যে টাকাগুলো আর্ন করা যায়। যেমন আমার লং ভিডিও থেকে এইটা আর্ন হয়েছে। এরপর শর্ট ভিডিও থেকে দেখাচ্ছি, মানে এই যে শর্ট ফিডস অ্যাড, এটা হচ্ছে কি, এই যে দেখো সাইডে দেখাচ্ছে 3 পয়েন্ট 3 পয়েন্ট 2 পয়েন্ট, এগুলো হচ্ছে শর্ট ফিড। মানে 28 দিনের টাকাটা এখানে আস্তে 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 করে তোমার যত মানে রানিং চলবে ভিডিওটা তত তোমার এগুলো টাকা অ্যাডস হবে। এই দেখো অ্যানাস্থিক্স তখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কীরকমভাবে চলছে। এই যে দেখো এই ভিডিওগুলো টপ কন্টেন্ট, এই ভিডিওগুলো আমার একদম রানিং চলছে। এই যে 7.8K এটা রানিং চলছে, এটার টাকা ওরা দিচ্ছে। বা এই 7.7K, 5.1K, এইগুলো কিন্তু রানিং। এই যে আজকে যেমন আজকের যে ভিডিওতে এই যে রিল টাইম, এই যে দেখো 1918 রিল টাইম, এগুলো হচ্ছে আজকে মানে এই ছাড়া হয়েছে, তাই এইগুলো রানিং এখনও দেয়নি। এগুলোর পরে এরপরে তোমার 28 দিনের মধ্যে কতগুলো সাবস্ক্রাইবার, কতগুলো কি, এগুলো কিন্তু সব তোমাদেরকে দেখাচ্ছে। তো তোমাদেরকে বলে দিলাম, এখন আপাতত তোমরা তিনটা দিক থেকে আর্নিং করতে পারবে। বাই।